আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আপনার স্ক্রিন অবশ্যই দেখতে পাচ্ছেন ধান। ধানে কিন্তু এখন পানি দেওয়া শেষ করলাম। আজকে সবচেয়ে বেশি পানি দিয়েছি। আর বেশি পানি দেওয়ার কারণটা কি সেটা আপনাদের একটু বলে রাখি। আজকে ধান লাগানোর বয়স হচ্ছে ছয় দিন। তো ঘাস অবশ্যই আগাছানাশক যে বিষটা আমরা ব্যবহার করি, অবশ্য আপনারা দেখেন যে আমি সবচাইতে কোন বিষটা বেশি ব্যবহার করি, অবশ্য ভিডিও পান। আমি আমি কিন্তু এক এক সময় এক একটা কোম্পানির বিষটা বেশি ব্যবহার করি। তো দেখা যাচ্ছে আজকে যে বিষটা ব্যবহার করবো ধানে, তো সেটা আপনাদের জানাবো। তো তার আগে বলে রাখি, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আমি কিন্তু অল্প কথাতে আপনাদের বুঝে বলে দেব। ধানে যখনই ঘাস মারা বিষ দেবেন বা আগাছানাশক বিষ দেবেন, তখনও ধানের পানি কিন্তু এক থেকে দুই সেন্টিমিটার পর্যন্ত রেখে দেবেন, যাতে করে মাটি কোনো জায়গায় দেখা না যায়, সব জায়গায় সমানভাবে দেখা যায়। অবশ্যই দেখছেন যে পানি সেভাবে দেখা যাচ্ছে। তো এখন আমি যে ঘাস মারা বিষটা ব্যবহার করব সে বিষটা আপনাদের দেখাবো। তো বিষটা দেখার আগে অবশ্য আপনারা ব্যবহার যে বিষগুলো ব্যবহার করছেন সেই বিষগুলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো এখন আমি আপনাদের দেখাবো আমি যে সচরাচর যে ঘাস ঘাস মারা বিষটা বেশি ব্যবহার করি ধানে। তো এখন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইউরিয়া সার, আর ঘাস মারা বিষে বিষ দিতে হলে অবশ্যই ইউরিয়া সার একান্ত প্রয়োজন। তো ইউরিয়া সারের সাথে আমি বিষ ব্যবহার করছি আপনার হচ্ছে রিফিট। রিফিট এটা কোন কোম্পানির সেটা অবশ্য আপনাদের বলে দেবো। তার আগে বলে রাখি রিপিটের গ্রুপ নেমটা কি। অবশ্যই আপনার রিপিটের গ্রুপ নেমটা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে। আর সবচেয়ে রিপিট একটা জনপ্রিয় কীটনাশক বললে চলে। এর মূল্য হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা, ডেট হচ্ছে পঁচিশ এপ্রিলের শেষ। এটা হচ্ছে আপনার ঘাস ও সেচ, মানে শ্যামা ঘাস মারবে। এটা আপনার সবকিছু এখানে বিস্তারিত দেওয়া আছে। আর এখানে ব্যবহার বিধি অবশ্যই সবগুলো দেখতে দেখে নেবেন যখন আপনার বিষটা ব্যবহার করবেন। আমি আপাতত এই ঘাসে ঘাস ধানে বীজ দেওয়ার আগে এটা ফাইনভাবে এই সারের সাথে এটা মিক্স করে নেব। তো এটা এখনো সম্পূর্ণ খোলা হয়নি, এই যে এটা খুলতে হবে, এই যে এটা খুলে ফেললাম। এবার এটা খুলে ফেলার পর বিষটা ফাইনভাবে ব্যবহার করব। তো একটা কথা বলে রাখি, বিষ ব্যবহার করার পর আপনারা কেউ খাবার খাবেন না বা সিগারেট খাবেন না, বা দেখা যাচ্ছে হাত মুখ ফাইনভাবে ধোবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।